তোমার কাছে নতুন কিছু ঘি এসছে?
কি চাই ঘি? কি চাই?
ঘি, মহিষের দুধের ঘি হবে?
না, ও ঘি আসেনি আমার কাছে।
আচ্ছা আচ্ছা, নতুন কি ঘি এসছে?
নতুন আর কোনো মাল আসেনি আমার কাছে।
হ্যাঁ, আপনার যে ঘিগুলো সেগুলো কি সোজা আঙুলেই ওঠে নাকি আঙুল বাঁকা করতে হয়?
দু রকমই আছে,
মানে আঙুল বাঁকা করতে হয় কোন ঘিগুলো?
দু রকমই আছে।
আচ্ছা, কালো গরুর ঘি কিরকম কি রঙের হয়?
সেগুলো তো আমি বেচি না, আপনি এসে এলে বুঝতে পারবো আপনি কি ধরনের বেচছেন বা চাইছেন।
আচ্ছা, সাদা গরুর ঘি হবে?
সবই আছে, সব আছে।
আচ্ছা, আমার বিয়েতে মানে কোন গরুর ঘি ব্যবহার করবো বলুন তো?
সেটা আপনি না এলে বা না আপনি খোঁজ খবর নিলে আমি কি করে বলবো বলুন দেখিনি।
আচ্ছা, ষাঁড়ের দুধের ঘি কি করেন আপনি?
না না
হ্যাঁ, ষাঁড়ের দুধ দুইয়েছেন কখন আপনি?
না না না।
ওকে ওকে। না অ্যাকচুয়ালি আমি তো সামনে বিয়ে করব, তো আমার একটুখানি তোমার সাথে একটু আমার বাবার কথা বলিয়ে দেওয়া খুব দরকার, বুঝলে তো?
হ্যাঁ, আমার সাথে?
হ্যাঁ, আমি আসলে বাবলিকে খুব ভালোবাসি তো, তো তুমি আমাকে বিয়ে জামাই হিসেবে বিয়ে।
হ্যাঁ। আপনি কে বলছেন?
আমি গোপাল,
গোপাল বলতে ঠিক গোপালকে চিনলাম না আমি।
আমি বাবলিকে খুব ভালোবাসি, বুঝলে তো?
তুমি এখানে এসে আবার দেখা করো, তারপরে দেখি।
আমিও গরুর দুধ দোয়াতে পারি। আমার বাড়িতে তিনটে হরিণ আছে জানো তো, হরিণের দুধের ঘি খেয়েছো তুমি?
তুমি এখানে এসে দেখা করবে, যাকে খুশি তুমি নিয়ে এসো না, তারপরে কিভাবে ফিরতে পারো দেখবো।
আমি বাবাকে নিয়ে আসবো? কেন, আমি ভালোবাসতে পারি না বাবলিকে? বাবলি কি মিষ্টি মেয়ে।
সব জিনিসটা সহজভাবে মনে করো না, বুঝতে পেরেছো?
আমি বাবলিকে ভালোবাসি,
বাবলিকে ভালোবাসে, বাবলি আপনাকে ভালোবাসে না।
বাবলি ভালোবাসে আমাকে। ওকে আপনি জিজ্ঞেস করুন, আপনি ওকে বলুন যে আমি গোপাল বলছি।
ও ঠিক আছে, ওকে আমি জিজ্ঞেস করে নিয়েছি, তারপরে আমি ব্যবস্থা নিচ্ছি। আপনার মোবাইলের নাম্বার আমার কাছে আছে।
ও আমার নামে জন্মাষ্টমীতে উপোস করেছে জানেন?
ঠিক আছে, আমি দেখছি, থানায় আমি যোগাযোগ করছি, দেখছি কি করা যায় আমার কাছে।
থানায় কি বলবেন, প্রেম কি আটকাতে পারে? বাবলিকে জিজ্ঞেস করে দেখুন। গোপাল,
ঠিক আছে, আমি এবার পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি, তুমি রেডি থেকো।
আপনি আমার মাথায় ঘি ঢেলে দিন, আমি আপনার চরণে ঘি মাখাতে চাই শ্বশুরমশাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি সব করো, তারপরে আমি তোমায় দেখছি এবার।
আমি আপনার আড়ালে চোখ মারি কতবার আপনি বুঝতে পারেন না। বাবলি আমাকে চোখ মারে, আপনি দেখেছেন?
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা মারুক না, তারপরে আমি দেখছি।
বাবলি আমাকে মিসড কল দেয়।
ঠিক আছে, দিক না, তুমি বকছো কেন বেশি? তুমি আগে ডাক্তার দেখাতে যাও, তারপরে ঠিক করে আমার সঙ্গে কথা বলবে।
প্লিজ আপনি বিয়েটা দেবেন না শ্বশুরমশাই? বিয়ে
আরে কেন বারবার বিরক্ত করছো তোমাকে? একটা কথা বলে শোনো তুমি,
বলছি, আপনি কি পনে আমাকে দুটো ঘি?
তোমাকে একটা ঠাস করে চড় মারবে আমি বলে দিচ্ছি। তুমি কতটা ক্ষমতা ধরে রয়েছো গো?
হ্যালো,
কত ক্ষমতা ধরেছো তুমি? তুমি জিনিসটা বোঝো না, সবসময় আর কি করছো?
আপনি তো আমাকে কথাই বলতে দিচ্ছেন না।
না, কোনো কথা তোমার শুনবো না, আমাকে ফোন করবে না তুমি।